প্রশ্ন এসেছে, মায়ের পেটের বাচ্চা মৃত্যু হলে তার কি জানাজার সালাত পড়তে হবে? দেখেন একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা বেশি করতে হবে, 5-6 মিনিটে কথা বলতে হবে। সেটা হলো, মায়ের পেটে যদি বাচ্চা মারা যায় তবে কবে মারা গেল এইটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি 120 দিনের আগে যদি সেটা হয়ে যায়, মিসক্যারেজ হয়ে যায়, তাহলে এইটা জানাজা পড়তে হবে না। 120 দিনের আগে মায়ের পেটে বাচ্চার রূহকে ফু দেওয়া হয় না। 120 দিন মানে 3 40 মানে 4 মাস পর মায়ের পেটের মধ্যে ফু দেওয়া হয়, রূহ ঢুকিয়ে দেওয়া হয় 4 মাস পরে। তো 4 মাস আগে কি থাকে? 4 মাস আগে 41 থাকে বীর্য, আর 41 থাকে রক্ত, আর 41 থাকে গোস্ত। এই 120 দিনের পরে তখন একটা মোটামুটি একটা অবয়ব তৈরি হয়। এই অবয়বের মধ্যে ফেরেশতা তখন মায়ের পেটে এসে রূহ ফু দেয়, তার রিজেক্ট লেখে, তা সে সৌভাগ্যশীল হবে না দুর্ভাগ্যশীল হবে এটা লেখে। এটা এক শ্রেণীর মতামত। আরেক শ্রেণীর মতামত মানে না, ওইটাই এখন বলি। ওই ব্যক্তির ওই এক শ্রেণীর মতামতে হলো, যখন 120 দিন পার হয়ে যাবে, যখন বাচ্চাটা নড়াচড়া করবে, বোঝা যাবে, তারপরে যদি মারা যায়, এমন কি হয় না 5 মাস 6 মাস 7 মাসের বাচ্চা পেটের মধ্যে মারা যায়, হয় না? তো এমন যদি বাচ্চা যদি মারা যাওয়ার পর যদি ভূমিষ্ঠ হয়, তাহলে তার জানাজার প্রয়োজন আছে। আরেক শ্রেণীর আলেমের মত হলো, মায়ের পেটে যদি মৃত্যুবরণ করে সেটা 120 দিনের পরে হোক আর আগে হোক, তাহলে জানাজার প্রয়োজন নেই। জানাজার প্রয়োজন হলো যদি বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর কান্না করে, বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর যদি নড়াচড়া করে, বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পর যদি দেখে, নড়াচড়া করে, কান্না করে, তাহলে তার জানাজা পড়া জায়েজ আছে। এখানে দুই ধরনের মত। তবে আমার নিকটে যে মতটা বেশি গ্রহণযোগ্য এবং সহিহ ও সরিহ, সেটা হলো ইমাম শাওকানী রহিমাহুল্লাহ তার নাইলুল আওতারের মধ্যে কথাটা নিয়ে আসছেন, ওই হাদিসের ব্যাখ্যায় তিনি নিয়ে আসছেন। তিনি বলেছেন যদি 120 দিনের পরে যদি বাচ্চাটা নড়াচড়া করে, এটা যদি আইডেন্টিফাই করা যায় কিংবা আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে কোনোভাবে যদি বোঝা যায় যে বাচ্চাটা পেটের মধ্যে নড়াচড়া করেছিল কিংবা জীবিত ছিল, তাহলে তার জানাজা পড়তে হবে। এবার ওই বাচ্চাটা কিভাবে জানাজা পড়বেন? ওই নবজাতক বাচ্চার জন্য দোয়া আলাদা আছে, আলাদা দোয়া দিয়ে ইমাম সাহেব ওই বাচ্চার জানাজা পড়াবেন, বা যিনি জানাজা পড়াতে চান তিনি জানাজা পড়াবেন। এবং তার নাম রাখতে হবে কিনা? জি, অবশ্যই অবশ্যই ওই সন্তানের নাম রাখতে হবে। কেননা কেয়ামতের মাঠে ওই বাচ্চাকে কার নাম ধরে ডাকবে? কেয়ামতের, আমার নাম আশরাফ, আমাকে কেয়ামতের মাঠে যখন ডাকবে আল্লাহ তাআলা আমার বাবার নাম সহকারে ডাকবে, আশরাফ বিন আব্দুল লতিফ আসেন। আপনার নাম আব্দুল্লাহ, আপনার বাবার নাম আব্দুর রহমান, আপনাকে ডাকবে আব্দুল্লাহ বিন আব্দুর রহমানের দিকে আসেন।
তো আপনার বাচ্চাটার নাম রাখেন নাই, তাহলে তাকে কি নামে ডাকবে? এজন্য বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর নাম রাখা জরুরি। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর যথাসম্ভব এরকম বাচ্চাও যদি, কোন কোন মুহাদ্দিস বলেছেন 6 দিন 7 দিন পর যদি মারা যায়, মানে 7 দিন পর যদি বাচ্চাটা মারা যায় তাহলে আকিকা করতে হবে। কোন কোন মুহাদ্দিস বলেছে যদি ভূমিষ্ঠ হওয়ার পর বোঝা যায় যে এই বাচ্চাটা কান্না করেছে বা জীবিত ছিল, তাহলে ওই বাচ্চাটারও আকিকা করতে হবে এবং নাম রাখতে হবে। কিন্তু আমাদের অনেক বাচ্চাই তো মারা গিয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পর কান্নাকাটি করেছে, 2 দিন 5 দিন ছিল বা 7 দিনের আগে মারা গিয়েছে, আমরা আকিকা করিনি। তাদের আকিকা করে নিতে হবে, তাদের আকিকা এবং তাদের নাম রাখতে হবে। কেননা কেয়ামতের মাঠে তাকে তার নাম ধরে, তার বাবার নাম ধরে ডাকবে। এজন্য তার নাম রাখাটাও জরুরি, তার আকিকা করাটাও জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।